সাইকোপ্যাথ শব্দটা শুনলে আমরা মনে করি যে সাইকোপ্যাথ মানেই হচ্ছে সিরিয়াল কিলার, সিরিয়াল রেপিস্ট অথবা বড় বড় ধরনের প্রতারক। কিন্তু আপনারা কি জানেন যে সাইকোপ্যাথদের ব্রেনের যে গঠন তার সাথে সন্ন্যাসীদের ব্রেনের গঠনের অনেক মিল আছে? অথবা বিভিন্ন বড় বড় যে কোম্পানির যারা লিডার হয়ে থাকেন তাদের অনেক বৈশিষ্ট্য সাইকোপ্যাথদের বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। আজকে আমরা বোঝার চেষ্টা করব সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য কী, তারা কি করে সাফল্য অর্জন করে এবং সাইকোপ্যাথরা কি মানব প্রজাতির বিবর্তন ধারার পরবর্তী স্টেপ কিনা। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসাবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে এবং মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। আজকে আমরা সাইকোপ্যাথদেরকে নিয়ে কথা বলছি। সাইকোপ্যাথদের প্রতি সাধারণ মানুষের প্রচণ্ড আগ্রহ রয়েছে। সাইকোপ্যাথদের নিয়ে অসংখ্য বই, অসংখ্য মুভি, অসংখ্য ওয়েব সিরিজ ইত্যাদি বের হয়েছে এবং সাইকোপ্যাথদের জীবনের প্রতি মানুষ এক ধরনের আগ্রহ বোধ করে। যখনই সাইকোপ্যাথদের কথা চলে আসে তখন অধিকাংশ মানুষ মনে করে সাইকোপ্যাথ মানে হচ্ছে সিরিয়াল কিলার, সিরিয়াল রেপিস্ট, যারা অন্য মানুষকে কষ্ট দিয়ে বা খুন করে মজা পায়, অথবা সাইকোপ্যাথ মানে হচ্ছে বড় বড় ধরনের প্রতারক। তো একজন মানুষ সাইকোপ্যাথ কি না সেটা বোঝার জন্য আমরা মনোবিজ্ঞানে একটা স্কেল ব্যবহার করি। এই স্কেলটাতে বিশটা বিবৃতি বা প্রশ্ন থাকে এবং তার সাথে মিলিয়ে দেখি আমরা যে এই মানুষটার সাথে বিশটার মধ্যে কয়টা বিবৃতি বা প্রশ্ন মিলে যাচ্ছে। যত বেশি প্রশ্ন বা বিবৃতি মিলে বলা হয়ে থাকে তার মধ্যে সাইকোপ্যাথিক টেন্ডেন্সি তত বেশি। অর্থাৎ সাইকোপ্যাথ মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে হ্যাঁ বা না না, মানে আপনি সাইকোপ্যাথ বা সাইকোপ্যাথ না এরকম না, এটার মানে হচ্ছে আপনার মধ্যে সাইকোপ্যাথের বৈশিষ্ট্য কতটুকু আছে। আপনার মধ্যে সাইকোপ্যাথের বৈশিষ্ট্য নাও থাকতে পারে, অল্প মাত্রায় থাকতে পারে, মাঝারি মাত্রায় থাকতে পারে অথবা খুব বেশি মাত্রায় থাকতে পারে। তো একজন মানুষ সাইকোপ্যাথ কিনা এটা বোঝার জন্য আমরা যে স্কেলটা ব্যবহার করে থাকি এটাকে বলা হয় সাইকোপ্যাথি চেকলিস্ট।
এই স্কেলটাতে মোট বিশটা বিবৃতি রয়েছে। এই বিশটা বিবৃতি দিয়ে একজন মানুষের চার ধরনের আচরণ দেখা হয়। প্রথম ধরনের আচরণ হচ্ছে একজন মানুষ অন্য মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে কি ধরনের আচরণ করে থাকে। যারা সাইকোপ্যাথিক টেন্ডেন্সি আছে যাদের মধ্যে দেখা গেছে তারা নিজেদেরকে খুব বড় মনে করে, অন্যদের চেয়ে সেরা মনে করে, তারা প্রচুর মিথ্যা কথা বলে, তারা অন্য মানুষকে ম্যানিপুলেট করতে পছন্দ করে, আর তাদের মধ্যে একটা চার্মিং ভাব আছে। চার্মিং মনে হচ্ছে তারা খুব সুন্দর করে কথা বলতে পারে, অনেক জিনিস সম্পর্কে তারা জ্ঞান রাখে। তো এটা হচ্ছে অন্য মানুষের সাথে তারা কী ধরনের সম্পর্ক বজায় রাখে সেটার উপর ভিত্তি করে যে লক্ষণগুলা চিন্তা করা হয় সেটা। দ্বিতীয় আরেক ধরনের লক্ষণ আছে, সেই লক্ষণ বলা হয়ে থাকে তাদের আবেগ কী ধরনের। দেখা গেছে যে সাইকোপ্যাথদের আবেগ খুব শ্যালো ধরনের হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে তারা কোনো আবেগ অনুভব করে না, তাদের মধ্যে অপরাধ বোধ নাই, তারা কোনো কিছুর দায়িত্ব নিতে চায় না, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের মধ্যে কোনো নৈতিকতা নাই। তো এগুলা হচ্ছে তাদের আবেগের দিক। এরপরে তাদের জীবনযাত্রার কতগুলো লক্ষণ আছে। দেখা গেছে যে সাইকোপ্যাথরা সাধারণত অধিকাংশ সময় বোর্ড থাকে, তাদের জীবনে উত্তেজনা নানা রকম জিনিস দরকার হয়, তারা নিজেরা কোনো কাজ করে না, অন্যের উপর নির্ভর করতে চায়, তারা হুট করে কাজ করতে পছন্দ করে, তারা কোনো কিছু দায়িত্ব নিতে চায় না এবং তাদের জীবনের কোনো সুনির্দিষ্ট লক্ষ্য থাকে না। এবং চতুর্থ যে লক্ষণগুলো দেখা হয় সেটা হচ্ছে তাদের মধ্যে অপরাধ প্রবণতা কীরকম। অধিকাংশ সাইকোপ্যাথ দেখা গেছে যে তারা ছোটবেলা থেকে অপরাধ করে। সাইকোপ্যাথদের সাথে সাধারণ অপরাধীদের একটা পার্থক্য হচ্ছে সাইকোপ্যাথরা নানা রকম অপরাধ করে থাকে। সাধারণ অপরাধীরা সাধারণত একটা নির্দিষ্ট বিষয়ের উপর তারা অপরাধ করে থাকে। যেমন যে খুন করে সে শুধু খুনই করতে থাকে, যে হয়তো ফিনান্সিয়াল প্রতারক সে শুধুমাত্র টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে প্রতারণা করে থাকে। সাইকোপ্যাথরা হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করে থাকে। সাইকোপ্যাথের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা ছোটবেলাতেই অধিকাংশ ক্ষেত্রে জেলে যায়। এখন আপনি যদি খুব ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন, আপনার বাবা মা যদি প্রভাবশালী হয় তাহলে আপনি হয়তো জেলে যাবেন না, কিন্তু আপনি সাধারণ পরিবারে যদি জন্ম নেন তাহলে অল্প বয়সে আপনার জেলে যাওয়ার অভিজ্ঞতা বা উদাহরণ থাকতে পারে। তো এগুলা বলা হয় থাকে সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য। তো আমরা যে বিশটা লক্ষণ নিয়ে আলোচনা করলাম সেই বিশটা লক্ষণের সবগুলোই যে একজন সাইকোপ্যাথের মধ্যে থাকতে হবে এটা জরুরি না।
আবার একই মাত্রায় যে সবগুলো থাকতে হবে সেটাও জরুরি না, মাত্রার কম বেশি থাকতে পারে এবং লক্ষণের কম বেশি থাকতে পারে। তবে যে যত বড় সাইকোপ্যাথ তার মধ্যে লক্ষণ তত বেশি পরিমাণে থাকে এবং তত বেশি মাত্রায় থাকে। অন্যদিকে সাইকোপ্যাথিক টেন্ডেন্সি যত কমতে থাকে লক্ষণগুলার সংখ্যা এবং মাত্রা দুটোই কমতে থাকে। সাধারণত যারা বড় বড় সাইকোপ্যাথ, তার আমরা যেই স্কেলের কথা বলছিলাম সাইকোপ্যাথি চেকলিস্ট, এটাতে তিরিশ থেকে চল্লিশের মধ্যে স্কোর করে থাকে। সাধারণ মানের যারা অপরাধী তারা সাধারণত পঁচিশ থেকে তিরিশের মধ্যে স্কোর করে থাকে। যারা পনেরো থেকে পঁচিশের মধ্যে স্কোর করে থাকে তারাও সাইকোপ্যাথিক টেন্ডেন্সি আছে, কিন্তু দেখা গেছে তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে খুবই সফল হয়ে থাকেন। তো আমাদের আজকের আলোচনা এই সাধারণ যারা হাই ফাংশনিং সাইকোপ্যাথ, যারা অপরাধ করে না কিন্তু যাদের মধ্যে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য আছে, তাদের দিকে আমরা একটু ফোকাস করব। আমরা সাইকোপ্যাথদের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি, কিন্তু সাইকোপ্যাথদের মানসিক গঠন আসলে কি সেটা নিয়ে একটু কথা বলা দরকার। সাইকোপ্যাথদের মানসিক গঠনের দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে সাইকোপ্যাথদের মধ্যে কোনো আবেগ নেই। সাধারণ মানুষ যদি ভয়ের কোনো জিনিসের মুখোমুখি হয় তখন তার হার্ট রেট বেড়ে যায়। সাইকোপ্যাথদের ক্ষেত্রে তার উল্টো হয়, তারা ভয়ের কোনো জিনিসের সামনে গেলে তার হার্ট রেট কমে যায়। সাইকোপ্যাথদের মধ্যে আবেগ না থাকলেও তারা অন্য মানুষের আবেগ খুব ভালো মতো পড়তে পারে। আমরা আবেগ দুইভাবে চিন্তা করি, একটা হচ্ছে আবেগ অনুভব করতে পারা, আরেকটা হচ্ছে আবেগ নিয়ে চিন্তা করতে পারা। সাইকোপ্যাথরা আবেগ অনুভব করতে পারে না, কিন্তু তারা আবেগ নিয়ে চিন্তা করতে পারে। একটা মায়ের একটা বাচ্চা যদি মারা যায় তাহলে সে মাটা কি ফিল করবে বা কি অনুভব করবে এটা একজন সাইকোপ্যাথ অনুভব করতে পারে না, কিন্তু মাটা কি কি করবে বাচ্চা মারা গেলে এটা সে চিন্তা করতে পারে, এবং এটা চিন্তা করতে পারে বলেই সাইকোপ্যাথরা অন্য মানুষের আবেগ বুঝতে পারে। তারা নিজেরা আবেগ ফিল করতে না পারলেও মানুষের আবেগ বুঝতে পারে। সাইকোপ্যাথদের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তাদের কোনো নৈতিকতা নেই, তারা কোনো অপরাধ বোধে ভোগে না। নৈতিকতা না থাকার ফলে তাদের নৈতিকতার যে প্রশ্নগুলো আছে তারা খুব দ্রুত উত্তর দিতে পারে। যেমন তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে একটা মেয়ের বাবার কিডনির সমস্যা আছে, মেয়েটা বাবাকে কিডনি দিতে চায়, এটা কি দেয়া ঠিক হবে কিনা, অধিকাংশ মানুষ এটাতে হ্যাঁ বলবে। এখন দ্বিতীয় ক্ষেত্রে যদি বলা হয় যে মেয়েটা একটা আইফোন কিনতে চায় কিডনি বিক্রি করে, এটা কি নৈতিক দিক থেকে সমর্থনযোগ্য কিনা? অর্থাৎ মেয়েটি প্রথম ক্ষেত্রে বাবার প্রাণ রক্ষার জন্য কিডনি দিচ্ছে এবং দ্বিতীয় ক্ষেত্রে আইফোন কেনার জন্য কিডনি বিক্রি করছে। তো প্রথম ক্ষেত্রে এটা ঠিক আর দ্বিতীয় ক্ষেত্রে কি বেঠিক কিনা?
যদি বেঠিক হয় বা ঠিক হয়, কী কারণে ঠিক বা বেঠিক? সাধারণ মানুষ এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে অনেক সময় নেয়, কিন্তু সাইকোপ্যাথরা খুব দ্রুত এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে সাইকোপ্যাথদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো আবেগ অনুভব করে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে তারা নৈতিকতা বোধ নেই বা তাদের মধ্যে অপরাধ বোধ নেই। আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সাইকোপ্যাথরা নার্সিসিস্টিক ধরনের হয়ে থাকে, আত্মপ্রেমে মগ্ন এবং তারা নিজেদেরকে অন্যদের চেয়ে বড় মনে করে। কিছু কিছু সাইকোপ্যাথের মধ্যে স্যাডিস্টিক বা অন্য মানুষকে কষ্ট দেওয়ার বা অন্যের কষ্টে আনন্দ পাওয়ার মতো প্রবণতা দেখা দেয়। সাইকোপ্যাথরা অনেক সময় খুব অ্যাগ্রেসিভ হয়ে থাকে এবং তাদের অ্যাগ্রেশন হচ্ছে অন্যদের অ্যাগ্রেশনের চেয়ে আলাদা। অন্যান্য মানুষ যখন কোনো হুমকির মুখোমুখি হয় তখন তারা রেগে যায়, রেগে যাওয়ার পরে তারা মারামারি করে, যখন মারামারি করে তখন তাদের হার্ট রেট বেড়ে যায়। রাগ শান্ত হয়ে গেলে তারা কিছু সময় পরে শান্ত হয়ে পড়ে। সাইকোপ্যাথদের ক্ষেত্রে এই জিনিসগুলো একেবারেই আলাদা। সাইকোপ্যাথরা কোনো হুমকি ছাড়াও একজন মানুষকে আঘাত করে বসতে পারে। তাদের অ্যাগ্রেশনকে বলা হয়ে থাকে শিকারী যেরকমভাবে শিকার করে সেই রকম অ্যাগ্রেশন। তারা যখন রাগ দেখায় তখন তাদের হার্ট রেট সাধারণ মানুষের মতো বেড়ে যায় না, বরঞ্চ এটা কমে যায়। সাধারণ মানুষ কিছুক্ষণ পরে অপেক্ষা করলে তাদের রাগ শান্ত হয়ে যায়। সাইকোপ্যাথদের রাগ অনেক ক্ষেত্রে শান্ত হয় না, তারা এটা লম্বা সময় ধরে ধরে রাখতে পারে এবং বলা হয়ে থাকে যে সাইকোপ্যাথরা প্রতিশোধ নিতে খুব পারদর্শী। তো প্রথমে বলছিলাম যে সাইকোপ্যাথরা ইমোশন ফিল করে না। হ্যাঁ, সাইকোপ্যাথরা ইমোশন ফিল করে না, কিন্তু তারা রাগকে, এটাকে বলা হয় শিকারী পশুর রাগ, এই ধরনের রাগকে লম্বা সময় ধরে ধারণ করতে পারে। তাহলে আমরা সাইকোপ্যাথদের মানসিক গঠনের মধ্যে দেখলাম যে তাদের কোনো আবেগ নাই, তাদের মধ্যে নৈতিকতা বোধ নাই, তাদের মধ্যে স্যাডিস্টিক প্রবণতা থাকতে পারে, তাদের মধ্যে শিকার করার প্রবণতা থাকতে পারে এবং তারা নার্সিসিস্টিক ধরনের হয়ে থাকে। এছাড়া সাইকোপ্যাথরা অন্য মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে তারা সম্পর্ক স্থাপনের কোনো প্রয়োজন অনুভব করে না। তারা অন্য মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে সাধারণত অন্য মানুষকে ম্যানিপুলেট বা ব্যবহার করার জন্য। তো এগুলা হচ্ছে সাইকোপ্যাথদের মানসিক গঠনের মূল বৈশিষ্ট্য। তাহলে আমরা সাইকোপ্যাথদের বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম এবং তাদের মানসিক গঠন সম্পর্কে জানলাম। মজার ব্যাপার হচ্ছে আমরা যদিও মনে করে থাকি সাইকোপ্যাথ মানেই হচ্ছে সিরিয়াল কিলার, সিরিয়াল রেপিস্ট বা বড় বড় প্রতারক, কিন্তু সাইকোপ্যাথদের ব্রেনের গঠনের সাথে সন্ন্যাসীদের ব্রেনের গঠনের অনেক মিল আছে।
একজন সন্ন্যাসী আপনি দেখবেন তারা চর্চা করে কি করে আবেগ থেকে আলাদা হওয়া যায় বা আবেগের ঊর্ধ্বে ওঠা যায়। সাইকোপ্যাথরা কোনো আবেগ ফিল করে না। অনেক ধরনের সন্ন্যাসী আছে যারা শুধুমাত্র তাদের কর্তব্য পালন করতে চায়, তাদের মনে দয়া মায়ার কোনো স্থান নাই। আবার সাইকোপ্যাথরাও তাদের মনে দয়া মায়ার কোনো স্থান নাই। সন্ন্যাসীরা বর্তমানে থাকতে চায়, বর্তমানে থাকার জন্য তারা মেডিটেশন প্র্যাকটিস করে। সাইকোপ্যাথরা বর্তমানে থাকতে চায়, তাদের কোনো লং টার্ম প্ল্যান থাকে না। সন্ন্যাসীরা খুব সাহসী হয়ে থাকেন, সাইকোপ্যাথরাও সাহসী হয়ে থাকে। সন্ন্যাসীরা জেদি হয়ে থাকেন, সাইকোপ্যাথরাও জেদি হয়ে থাকেন। সন্ন্যাসীরা কারোর সাথে সম্পর্ক স্থাপন করতে চায় না, মানব সভ্যতা বা মানব প্রজাতি থেকে তারা দূরে থাকতে পছন্দ করেন। সাইকোপ্যাথরাও কারোর সাথে লম্বা সময়ের জন্য সম্পর্ক স্থাপন করতে চান না। এইসব মিলের কারণে দেখা গেছে যে সন্ন্যাসীদের ব্রেনের স্ক্যান এবং সাইকোপ্যাথদের ব্রেনের স্ক্যানের মধ্যে অনেক মিল আছে। এবং একটা চিন্তা ভাবনা করা হয় যে সন্ন্যাসী এবং সাইকোপ্যাথদের ব্রেনের গঠন বা বৈশিষ্ট্য একই রকম, শুধুমাত্র তাদের কাজের ক্ষেত্র আলাদা। আপনি সম্রাট অশোকের কথা চিন্তা করেন যে একসময় তার চারিত্রিক বৈশিষ্ট্য ছিল সাইকোপ্যাথদের মতো, তারপরে তিনি যখন ধার্মিক হয়ে গেলেন তখন খুব উঁচু স্থানে পৌঁছে গেলেন। কিংবা খ্রিস্টানদের সেন্ট পলেরও একই রকম বৈশিষ্ট্য ছিল এবং পরবর্তীতে তিনি ধর্মের খুব আধ্যাত্মিকতার উঁচু পর্যায়ে পৌঁছে যান। অর্থাৎ আপনার ব্রেনের গঠনের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র কাজের ক্ষেত্রের পরিবর্তন হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিং পরিবর্তন হওয়ার সাথে সাথে। এই কারণে বলা হয়ে থাকে সাইকোপ্যাথ এবং সন্ন্যাসীদের মধ্যে অমিল খুবই কম, বরঞ্চ মিল অনেক বেশি। অমিলের অনেকগুলো জায়গা আছে, যেমন সাইকোপ্যাথরা নিজেকে ভালোবাসে, সন্ন্যাসীরা অন্যদেরকে ভালোবাসা দিতে চায়। সাইকোপ্যাথরা নিজেকে খুব বড় মনে করে, সন্ন্যাসীরা নিজেদেরকে যত ছোট করা সম্ভব এটা করার চেষ্টা করেন। সাইকোপ্যাথরা নৈতিকতা তাদের কাছে গুরুত্বপূর্ণ না, যারা আধ্যাত্মিকতার উপরের দিকে আছে তাদের কাছে নৈতিকতা খুবই গুরুত্বপূর্ণ। তো মিলের পাশাপাশি কিছু কিছু অমিলও আছে। আমরা বলছিলাম বিভিন্ন বড় বড় কোম্পানির নেতৃত্বের পর্যায়ে যারা আছেন তাদের মধ্যে অনেক সাইকোপ্যাথিক ট্রেইট বা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন ধরেন রুপার্ট মার্ডক, উনি টনি ব্লেয়ারকে, আপনারা তাদের ইন্টারভিউ দেখতে পারবেন পার্লামেন্টে যে হিয়ারিং হয় সেখানে রুপার্ট মার্ডক টনি ব্লেয়ারকে বলেন যে তুমি যদি ইরাকে যুদ্ধের জন্য সমর্থন দাও তার বিনিময়ে আমি তোমাকে প্রধানমন্ত্রী হওয়ার সময় ফ্রি কাভারেজ দিব আমার মিডিয়া চ্যানেলগুলোতে। তো টনি ব্লেয়ার এটাতে রাজি হয়ে যান এবং তিনি ইরাক যুদ্ধের জন্য সমর্থন দিতে থাকেন। তার বিনিময়ে রুপার্ট মার্ডকের মিডিয়া জগৎ আবার প্রধানমন্ত্রী হওয়ার সময় যখন নির্বাচনী প্রচারণা চালা হয় তখন তার মিডিয়া চ্যানেল থেকে তাকে সমর্থন দেন।
আবার পরবর্তীতে মজার বিষয় হচ্ছে টনি ব্লেয়ার রুপার্ট মার্ডকের তৃতীয় ওয়াইফের সাথে খুব সম্ভবত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে। তো এগুলো হচ্ছে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য, যে আপনি একটা দেশে আক্রমণ চালানোর ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেটার পক্ষে বিপক্ষে আপনার লাভ ক্ষতি দেখছেন। এখানে নৈতিকতার কোনো স্থান নাই, কোনো আবেগের স্থান নাই, টিপিক্যাল সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য। শুধু এগুলো না, আপনি বার্নি ম্যাডোফ কিংবা বর্তমান সময় যে বিটকয়েনের সমস্যা হচ্ছে সবগুলাতেই দেখবেন যে খুব বড় পর্যায়ে যারা আছেন তাদের মধ্যে কোনো আবেগ নাই, কোনো নৈতিকতার স্থান নাই। তো বিভিন্ন লিডারদের সাথে আপনি যদি সাইকোপ্যাথদের বৈশিষ্ট্যের তুলনা করেন তাহলে দেখবেন যে লিডারদের বৈশিষ্ট্যের সাথে সাইকোপ্যাথদের বৈশিষ্ট্যের অনেক মিল আছে। যেমন আপনি যদি কোনো কিছুর নেতৃত্ব দিতে চান তাহলে আপনাকে খুব কনফিডেন্ট হতে হবে। সাইকোপ্যাথরাও খুব কনফিডেন্ট হয়ে থাকে, তারা নিজেদেরকে অন্যের চেয়ে বড় মনে করে। আপনি যদি নেতা হতে চান তাহলে আপনাকে খুব আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। সাইকোপ্যাথরাও আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী, তারা খুব সুন্দর করে কথা বলতে পারে, বুদ্ধিমত্তার সাথে কথা বলতে পারে ও মানুষকে প্রতারণা করার সব ধরনের টেকনিক তারা জানে। আপনি যদি নেতা হতে চান তাহলে আপনাকে মানুষকে প্রভাবিত করার কৌশল জানতে হবে। সাইকোপ্যাথরা মানুষকে ম্যানিপুলেট করার সব রকম কৌশল জানে। আপনি যদি নেতা হতে চান তাহলে প্রচুর মিথ্যা কথা বলতে হয়। সাইকোপ্যাথরা হচ্ছে প্যাথোলজিক্যাল লায়ার। আপনি যদি নেতা হতে চান তাহলে আপনাকে ঝুঁকি নিতে হয়। সাইকোপ্যাথরা প্রতিনিয়ত তাদের জীবনে ঝুঁকি নিয়ে থাকে, তারা সবসময় বোরডমের মধ্যে থাকে। আপনি যদি নেতা হতে চান তাহলে আপনাকে মানুষকে স্বপ্ন দেখাতে হবে। সাইকোপ্যাথরা যে পরিমাণ মিথ্যা কথা বলে এবং যেভাবে মানুষের কাছে কোনো প্রোডাক্ট সেল করে, তো এদেরকেও বলা হয় ভিশনারি। সাইকোপ্যাথরা আপনারা দেখবেন যে বাংলাদেশে কিংবা দেশের বাইরে যারা বিভিন্ন রকম হাই হাই কোম্পানি আমরা বলে থাকি তৈরি করে থাকে, তারা মানুষকে নানা রকম বড় বড় স্বপ্ন দেখায়, লোভ দেখিয়ে তারপরে তাদের সাথে প্রতারণা করে। তো আপনি যদি বড় কোম্পানির লিডার হতে চান অথবা আপনি যদি সাইকোপ্যাথদের দিকে তাকিয়ে থাকেন, দেখবেন যে বৈশিষ্ট্যের অনেক মিল আছে। এই কারণে বড় বড় কোম্পানির লিডারশিপদের অনেকেই বলা হয়ে থাকে যে তারা সাইকোপ্যাথ। ধরেন এখন যুদ্ধ চলছে, তো যারা অস্ত্র কোম্পানি যারা লিডারশিপ পজিশনে আছেন তাদের জন্য লাভ হচ্ছে যুদ্ধ যত বেশি সময় বজায় রাখা যায়। তো বলা হয়ে থাকে যে যুদ্ধ বন্ধ হচ্ছে না কারণ অস্ত্র কোম্পানি চাচ্ছে যে যুদ্ধ যেন বন্ধ না হয়। অথবা আমাদের দেশে বিভিন্ন সিন্ডিকেট আছে যারা ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয় যে কোন পণ্যের দাম কিভাবে নিয়ন্ত্রণ করলে আমরা লাভবান হতে পারি। তো এখানে নৈতিকতার কোনো স্থান নাই, দয়া মায়ের কোনো স্থান নাই। তো এগুলো হচ্ছে সাইকোপ্যাথিক ট্রেইট। তাহলে আমরা সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি, আমরা সাইকোপ্যাথদের মানসিক গঠন নিয়ে আলোচনা করেছি, আমরা বিভিন্ন নেতৃত্বের পজিশনে যারা আছেন তাদের সাথে সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য কিভাবে মিলে যায় সেটা দেখানোর চেষ্টা করেছি। বলা হয়ে থাকে আমরা বর্তমানে এমন একটা সময় পার করছি, এমন একটা পরিবেশের মধ্যে আছি যখন আপনার মধ্যে যদি সাইকোপ্যাথের বৈশিষ্ট্য থাকে তাহলে আপনি জীবনে সফলতা লাভ করবেন। আমি দেখিয়েছি যে লিডারদের সাথে সাইকোপ্যাথদের বৈশিষ্ট্যের কী কী মিল আছে। আপনি যদি বনে জঙ্গলে বাস করেন তাহলে আপনি যদি শিকারে দক্ষ হন তাহলে সেখানে আপনার বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যাবে। তো বর্তমান সমাজ ব্যবস্থা এরকম, আপনার মধ্যে যদি সাইকোপ্যাথিক টেন্ডেন্সি থাকে তাহলে আপনার সারভাইভ করার সম্ভাবনা বেড়ে যায়। তো অনেক মনোবিজ্ঞানী মনে করেন যে মানব প্রজাতি আস্তে আস্তে এই দিকে চলে যাচ্ছে। আপনি যদি বর্তমান সমাজ ব্যবস্থা দেখেন তাহলে আমরা একটা আত্মকেন্দ্রিক সমাজ ব্যবস্থার মধ্যে আছি। এটা একটা ভোগবাদী সমাজ ব্যবস্থা, এখানে সবাই স্বার্থপর, এখানে আবেগের কোনো স্থান নাই, এখানে নৈতিকতার কোনো স্থান নাই, এখানে দয়া মায়ার কোনো স্থান নাই। আপনি যদি সাইকোপ্যাথের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর দিকে লক্ষ্য রাখেন তাহলে সাইকোপ্যাথরা প্রচণ্ড নার্সিসিস্টিক, তাদের মধ্যে কোনো দয়া মায়া নেই, কোনো আবেগ নাই, তাদের মধ্যে কোনো নৈতিকতা নাই, তারা ঝুঁকি নিতে পছন্দ করে, তারা ভোগবাদী জীবনযাপন করে। তো সাইকোপ্যাথদের বলা হয়ে থাকে মানব বিবর্তনের বোধহয় পরবর্তী ধাপে আমরা সাইকোপ্যাথদের দিকে যাচ্ছি। এবং চারদিকে আপনারা দেখবেন যে নানাভাবে নানা রকম মানুষ আমাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। তো সম্ভবত মনোবিজ্ঞানীদের ধারণা অনুযায়ী বর্তমান সময় সাইকোপ্যাথদের বেঁচে থাকার এবং বেড়ে ওঠার একটা সূতিকাগার হিসাবে কাজ করছে। একজন মানুষের ব্যক্তিত্ব কী হবে তা নির্ভর করে তার জেনেটিক গঠন কীরকম এবং সে কোন পরিবেশে জন্মগ্রহণ করছে। তো যখন সাইকোপ্যাথ যদি কারো বাবা মা হয় তাহলে সেই পরিবারে সাইকোপ্যাথদের জন্মগ্রহণ করার সম্ভাবনা জেনেটিক কারণে বেড়ে যায়। আবার আপনি যখন কঠিন পরিবেশের মধ্যে দিয়ে বড় হতে থাকেন তখন আপনার মধ্যে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য ডেভেলপ করার সম্ভাবনা বেড়ে যায়। তো বর্তমানে আমরা এমন এক সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যখন আমাদের মধ্যে সাইকোপ্যাথিক টেন্ডেন্সি জন্ম নিচ্ছে এবং এই টেন্ডেন্সি জন্ম নেওয়ার কারণে আমরা সফল হচ্ছি। সাইকোপ্যাথরা শুধু যে সিরিয়াল কিলার কিংবা সিরিয়াল রেপিস্ট হয় সেটা না, আমাদের এমন অনেক প্রফেশন আছে যে প্রফেশনগুলোতে আপনার মধ্যে যদি সাইকোপ্যাথের বৈশিষ্ট্য থাকে আপনি সফল হতে পারবেন। যেমন আমাদের অনেক প্রফেশন আছে যেখানে আবেগ থাকলে বা নৈতিকতা থাকলে খুব সমস্যা হয়। যেমন আপনি যদি সৈনিক হন, আপনি যদি পুলিশ হন, আপনি যদি স্পাই হন, আপনি যদি জার্নালিস্ট হন, আপনি যদি সার্জন হন, আপনি যদি ফায়ার ফাইটার হন, এই জাতীয় প্রফেশন, যেই ধরনের প্রফেশনে প্রচুর রিস্ক নিতে হয়, ঠান্ডা মাথায় কাজ করতে হয়, যেই ধরনের প্রফেশনে আপনাকে খুব দ্রুত ডিসিশন নিতে হয়, এই প্রফেশনগুলোতে যাদের মধ্যে সাইকোপ্যাথিক টেন্ডেন্সি আছে তারা ভালো করেন।
একজন সার্জন, তাকে ঠান্ডা মাথায় সার্জারি করতে হয়, যদি একটু ভুল হয়ে যায় তাহলে সার্জারি ভুল হতে পারে। আবার একজন খুব ভালো মানের জার্নালিস্ট, তাকে নানা রকম ইনভেস্টিগেশন করতে হয়, তাকে সাহসী হতে হয়, তাকে টাফ হতে হয়। এগুলো হচ্ছে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য। তো যাদের মধ্যে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য আছে তারা এই ধরনের প্রফেশনগুলোতে ভালো করেন। তো সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য যখন অনেক বেশি হয়ে যায় তখন সাধারণত মানুষ ক্রিমিনাল টেন্ডেন্সির সাথে জড়িয়ে পড়ে। অন্যদিকে সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য যখন মাঝারি মাত্রায় থাকে, যেটাকে আমরা বলি হাই ফাংশনিং সাইকোপ্যাথ, তারা অনেক সময় গঠনমূলক অনেক কাজের সাথে জড়িত থাকতে পারে। তো দেখা গেছে অনেক বড় বড় ডাক্তার, খেলোয়াড়, জার্নালিস্ট, যারা সৈনিক, যারা স্পাই, তাদের মধ্যে সাইকোপ্যাথদের অনেক বৈশিষ্ট্য আছে এবং তারা নৈতিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে। তো সাইকোপ্যাথরা যে সবসময় খারাপ এরকম চিন্তা না, সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য কখনো কখনো মানুষকে ভালো দিকেও নিয়ে যেতে পারে, এই কথা মাথায় রাখা প্রয়োজন। আজকের ভিডিও তৈরি করার একটা উদ্দেশ্য হচ্ছে যারা লিডারশিপ পজিশনে আছেন বা যারা জীবনে খুব সফল, তাদের একটা অংশের মধ্যে খুব সম্ভবত সাইকোপ্যাথদের অনেক বৈশিষ্ট্য আছে। তারা আপনাকে নানাভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। তো যারা লিডারশিপ পজিশনে আছেন এবং যারা খুব সফল, তারা যখন কোনো কথাবার্তা বলে তখন আপনি সতর্কভাবে সেই কথাবার্তা বিশ্লেষণ করার চেষ্টা করবেন, কারণ সাইকোপ্যাথদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে প্রভাবিত করা, আপনাকে ম্যানিপুলেট করা। তো আপনি সাইকোপ্যাথদের বৈশিষ্ট্য জানা থাকলে এটা মিলিয়ে নিতে পারবেন এবং আপনি প্রতারণার থেকে দূরে থাকতে পারবেন। ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।